Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল উইক শুরু হয়ে গেছে। কৌশিক সকালবেলা অফিস চলে গেছে অ্যান্ড আমি ড্রাইভিং লেসন করেও আজকে বাড়ি চলে এসেছি। আজকে আমি পুরো মোটরওয়েতে ড্রাইভ করছিলাম 100K, so 100 kilometers per hour স্পিডে, and it was really nice. আমার অনেক ভালো লাগছে অ্যান্ড খুব এনজয় করছি প্রসেসটাকে। হোপফুলি তাড়াতাড়ি শিখে যেতে পারবো। But yeah, you should be enjoying what you're doing. Like যখন আমরা পড়াশোনাও করি, তখন আমরা যদি এই পড়াশোনাটাকে এনজয় করি, তাহলে ওটা কাজ বলে মনে হয় না, ওটা কঠিন বলে মনে হয় না। সিমিলারলি ড্রাইভিংটাও আমি ভীষণভাবে এনজয় করছি। সো যে কোনো কাজই লাইফে করি, সেটাকে একটু এনজয় করার চেষ্টা করি। আর যখন দেখি যে আর এনজয় করছি না, তার মানে it's time to move away. But anyway, এখন জাস্ট আমি কফি খেয়ে নেবো, because সকালবেলা আমি অনেক দেরি করে উঠেছি। ড্রাইভিং ইনস্ট্রাক্টর এসেছিলো 9 AM and তার আগে আমার কফি খাওয়া হয়নি। তাড়াতাড়ি করে লাইক রেডি হয়ে বেরিয়ে পড়েছি অ্যান্ড বেরিয়ে পড়েছিলাম ড্রাইভ করতে। অ্যান্ড দেখলাম যে এসে দাঁড়িয়েছিল উনি, ওয়েট করেছিল আমার জন্য। সো যদিও লেট হয়নি, বাট টাইম মতো বেরোতে পেরেছি ড্রাইভ করতে অ্যান্ড করে এসে পড়েছি। অ্যান্ড ইয়া, খুব ভালো এক্সপিরিয়েন্স। এখন যাব চটপট আগে কফি বানাবো অ্যান্ড আরামসে বসে একটু কফিটা এনজয় করব, তারপরে করব দিনটাকে স্টার্ট। সো চলো এখন নিচে যাওয়া যাক। এই দেখো, ব্লোয়ার দিয়ে রাস্তা পরিষ্কার করছে। রাস্তায় যত পাতা পড়ে আছে এগুলো সব ব্লোয়ার দিয়ে ব্লো করছে। এরকম একটা লোক প্রতি সপ্তাহেই আসে এই রাস্তা পরিষ্কার করতে। অ্যান্ড I think এটা কাউন্সিল থেকে এসছে, হয়ে গেছে ওর। ওয়াও, একজন স্ট্রোলার নিয়ে যাচ্ছে ওয়াক করতে পার্কে, I think.
Okay, so এখন লাঞ্চ টাইম হয়ে গেছে অ্যান্ড এখন আমি নিচে আছি because কালকের ভিডিওটা আপলোড করছি। এখন আমার লাঞ্চ হয়নি, বাট ইয়া দেখছি কালকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি সারা সপ্তাহ আমরা একেবারেই টাইম পাই না বাইরে যাওয়ার। তো আমি আর কৌশিক এই বছর ডিসাইড করেছি যে যদি সানডেতে, because এই সানডে হচ্ছে আমাদের দুজনেরই ছুটি, সো সানডেতে যদি বৃষ্টি না হয়, রোদ্দুর ওঠে, তাহলে আমরা বাইরে যাচ্ছি। সো যতই টায়ার্ড থাকি, একটুখানি একটা কফি খেতে গেলে হলেও বাইরে যাব, না হলে একটা পার্কে গিয়েও যদি হাঁটি তাহলেও বাইরে যাব। লাইক রোদ্দুর যদি ওঠে, বৃষ্টি যদি না হয়, তাহলে তোমরা সানডেতে আমাদেরকে বাড়িতে দেখতে পাবে না। আর ইয়া, প্যাক অ্যান্ড সেভের গ্রোসারি শপিং আর এই ঘর বাড়ি পরিষ্কার করা, এগুলো আমরা লাইক উইকডেজেই বিকেলবেলা নাগাদ করে নেবো, যাতে সানডেটা আমরা ফুললি এনজয় করতে পারি। বাট এনিওয়ে, এখন এই ভিডিওটা আপলোড হয়ে যাবে, ফেসবুক আর ইনস্টাগ্রামেও করে দেবো পোস্ট। অ্যান্ড ইয়া, তোমরা যেখান থেকেই দেখছো এই ভিডিওটা, thank you for all your support. You guys have been very generous and kind to me. And like এই জার্নিটা যখন শুরু করেছিলাম, আমি কোনোদিনই ভাবিনি যে আমি ইউটিউবে লাইক ভিডিওস আপলোড করব।
অ্যান্ড ফার্স্ট টাইম ট্রাই করলাম, because আমার বরাবরই লাইক ফটোগ্রাফি ভালো লাগে অ্যান্ড আমাদের একটা ক্যামেরাও আছে, ওখান দিয়ে ফটোজ নিতাম। অ্যান্ড তখন আমরা জাস্ট কথা বলছিলাম যে আমরা ফটোজ এত নিই কিন্তু ভিডিও তো একেবারেই নেওয়া হয় না। তো ভিডিও নিতে শুরু করলাম অ্যান্ড তারপর ভাবলাম যখন ভিডিও নিচ্ছি তাহলে একটা ইউটিউবের চ্যানেল খুলে দেখি। ভাবলাম ঠিক আছে তাহলে করে দেখি কেমন লাগে, অ্যান্ড দেখছি ভালোই লাগছে করতে। রোজ একটা ছোট ভিডিও আপলোড করা ট্রাই করি, লাইক 5 to 7 minutes, but উইকেন্ডে মাঝে মাঝে একটু বড় হয়ে যায়, but that's okay, that's life really. যতটা হচ্ছে ততটা দেখাচ্ছি and this will just keep on going. আমি চেষ্টা করব রেগুলারলি ভ্লগস আপলোড করতে থাকার। আমি একটা যখন স্টার্ট করেছিলাম তখন একটা গোল ছিল আমার যে 365 ডেজে আমি 365 ভিডিওস আপলোড করব, অ্যান্ড হোপফুলি এই গোলটা আমি ফুলফিল করতে পারবো। অ্যান্ড ইয়া, এখন আর কথা বলতে পারছি না, এখন জাস্ট গিয়ে একটু নুডলস খাবো, এটাই আজকে আমার লাঞ্চ। কালকে যারা ভিডিওটা দেখতে পাবে, আমি কালকে একটা এশিয়ান গ্রোসারি স্টোরে গিয়েছিলাম, ওখান থেকে নুডলস কিনে এনেছিলাম, সো এই নুডলসটাই এখন খাবো। তো চলো এখন চটপট আগে লাঞ্চ করে নিই।
তো আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড দুপুরবেলা একটু রেস্ট করে নিচ্ছিলাম। লাঞ্চের পরে একটু টেড লাসও দেখছিলাম নিচে। অ্যান্ড ইয়া, এখন এই পাহাড় জামা কাপড়ের এটা ফোল্ড করতে হবে, সো এটা চটপট আগে ফোল্ড করে নিই, ফোল্ড করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এটা করতে হয়তো আমার লাইক 45 মিনিট মতো লেগে যাবে। কিছু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লে করব, দিয়ে ফোল্ড করবো, because এটা অনেক বোরিং টাস্ক আমার জন্য। বাট হ্যাঁ, আজকে সানডে, monday, সরি, মনে হচ্ছে আজকে সানডে because আমার ছুটি। বাট হ্যাঁ, আজকে মানডেটা লাইক খুব ভালো, আকাশ পরিষ্কার হয়ে গেছে এখন অ্যান্ড ভালো রোদ্দুর উঠেছে। বাইরে যাওয়ার ইচ্ছে খুব একটা নেই, কিন্তু কৌশিক যদি আসে তাহলে হয়তো চেষ্টা করতে পারি একটু ড্রাইভিং প্র্যাকটিসে গেলাম, because আমার না ড্রাইভিংয়ের আওয়ার্সগুলো একটু আপ করা দরকার। শুধু ড্রাইভিং লেসন করলেই হবে না, নিজেও প্র্যাকটিস করতে হবে। বাট এনিওয়ে, এখন আগে এটা ফোল্ড করে নিই, তারপরে কথা বলছি। ওকে, সো আজকের মতো সব জামা কাপড় ফোল্ড করা হয়ে গেছে অ্যান্ড বাইরে কিছু বেডশিটস অ্যান্ড স্টাফ আছে, ওগুলো বড় তো, তো ওগুলো ফোল্ড করতে অতটা কষ্ট হয় না। আমার বড় জিনিস ফোল্ড করতে প্রবলেম নেই, ছোট ছোট জামা, স্কার্ফ, টুপি এগুলো ফোল্ড করতেই আমি জাস্ট অনেকটা টায়ার্ড হয়ে পড়ি। আর আমার like mentally tired, physically tired না, এই জন্য পছন্দ না এই কাজটা আমার একেবারেই। বাট এনিওয়ে, ফাইনালি এক সপ্তাহের জন্য হয়ে গেছে, আর এক সপ্তাহ করতে হবে না। সো মাঝখানে যদি কিছু হয় সেটা জাস্ট এমনি রেখে দেবো অ্যান্ড উইকেন্ডে আবার ফোল্ড করে নেবো। That's what I end up doing at all time, because সপ্তাহের মাঝখানে আমি এই কাজটা নিয়ে একেবারেই বসি না। বাট যদি করে নিই না তাহলে মনে হয় আরও ইজি হয়ে যাচ্ছে, because অল্প থাকে, আর এতটা যদি জমে যায় তাহলে আরও একটা লাইক ওভারওয়েলমিং ফিল হয়। বাট এনিওয়ে, এখন হয়ে গেছে। বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো, because আমি বেডশিটসগুলো বাইরে মেলে দিয়েছিলাম আজকে, খুব সুন্দর রোদ্দুর উঠেছিল। ওগুলো নিয়ে এসে ওগুলো চটপট আগে ফোল্ড করে নেবো। আর কৌশিকও হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আজকে আমাদের ডিনার হচ্ছে ভাত, ডাল আর চিকেন কারি, সিম্পল ডিনার, কোনো কমপ্লিকেটেড কিছু না। সো ইয়া, হোপফুলি কৌশিকের ভালো লাগবে। সো চলো এখন নিচে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি।
তো কাজ শেষ হয়ে গেছে এখন অ্যান্ড Just আমি on the way home আমি একটা জায়গা গেলাম called Wise Boys. ওখানে একটা মিল্কশেক আনলাম and few fries. So এখন yeah, বাড়ি যাই and শ্রীকে সারপ্রাইজ <laughs> করি। আমি জানি না ভালো লাগবে আমাকে। Yeah, I'm sure she'll love it. All right, enjoy.
So Kaushik বাড়িতে এসে পড়েছে। কেমন ছিল তোমার day?
Pretty good. And তোমার জন্য আমি Wise Boys আনলাম, so hopefully তোমাকে ভালো লাগবে।
ওয়াইজ বয়েজ থেকে কি এটা?
The fries.
Fries.
Yeah.
আর আমি যে চিকেন বানালাম ওটা কি খাবে?
ওটাও খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা ডিনার করি।
Okay.
ওকে, সো এই ফ্রাইসটা বেশ ভালো দেখতে। কি তুমি এটা আজকে আমার জন্য আনলে হঠাৎ করে?
আমি জাস্ট ছিলাম ওখানে।
ও, সো ভালো লাগলো তাই নিয়ে আসলে।
Yeah.
Nice, thank you.
So okay, enjoy করি এখন।
ইয়া, এখন আমরা এটা খেয়ে নিই। সো আমি আর কৌশিক কাউন্টডাউনে এসে পড়েছি ব্রেড নিতে, because কালকে আমার লাঞ্চের জন্য ব্রেড লাগবে। সো ইয়া, কৌশিক পেয়ে গেছে ব্রেড, এটা নিয়ে আর একটা বানানা ব্রেড নিতে পারি, ওটা আমার লাগবে।
Okay.
সো ওটা নিয়ে বাড়ি চলে যাবো এখন। বাট ইয়া, এই কাউন্টডাউনটা তো তোমরা অনেকবারই দেখেছো, নতুন করে তেমনভাবে কিছু দেখানোর নেই। সো ইয়া, এখন ওকে, সো পেয়ে গেছি সব যা যা নেওয়ার, এখন বাড়ি চলে যাচ্ছি। ওকে, সো কাউন্টডাউন থেকে এসে পড়েছি। আজকে ভাবছি একটু লেট ডিনার করবো, because ওই ওয়াইজ বয়েজের ফ্রাইটা খেয়ে I am so full, আর কৌশিকও বলছে ও ফুল হয়ে গেছে। সো আমি বানিয়েছি চিকেন, ওটা আর খাওয়া হবে কিনা জানি না, বাট হয়তো রাত্রিবেলা একটুখানি খেয়ে নেবো, because আমরা লাইক 5টা 5:30টার মধ্যেই ডিনার করে নিই, ম্যাক্সিমাম 6টা, ইউনো 6টার সময় নিউজ হয়, ওটা দেখতে দেখতে ডিনার করি ম্যাক্সিমাম টাইম। বাট ইয়া, এখন ভাবছি একটু কাজ করে নেবো, আর ভেতরে বেশ গরমে মোটা জ্যাকেটটা পরে আর থাকা যাচ্ছে না। এখন একটু কাজ করে নেবো, তারপরে করব হচ্ছে প্রপার। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share, and subscribe to the Kiwi Bengali channel.
And তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।